Hello guys, চলে এসেছি শান্তিপুর হাটের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে তোমাদেরকে দেখাবো কম দামে কিছু সুন্দর সুন্দর কালেকশন উইথ বেস্ট প্রাইস এবং বেস্ট কোয়ালিটির মধ্যে। শান্তিপুর হাটে আসতে গেলে অবশ্যই শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে সেখানে শান্তিপুর নেমে টোটো বা অটো ধরে চলে আসতে হবে শান্তিপুর হাটে। আর এরকম যদি আরও পাইকারি মার্কেটের সন্ধান তোমরা পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা।
এগুলোর দাম কত করে গো?
এগুলো 3200 টাকা।
2600, এটা 2600, এটা 3200।
এটা দারুণ লাগছে।
আর এই মিনাকারিগুলো
এটা 3600 টাকা।
3600, মানে এই তিনটে 3600 করে যাচ্ছে।
কত করে এগুলো? দাম কত এগুলো?
250 করে, 250 টাকায়। এগুলো তো অল ওভার,
মাত্র 250 টাকায় বন্ধুরা জামদানি। দেখো কত সুন্দর কালেকশনটা। সামনেই সরস্বতী পুজো আছে।
এগুলো দিয়েই করছে জানিস।
দেখো অর্গানজা সিল্কের মধ্যে হ্যান্ড প্রিন্ট।
এটা কি রেঞ্জ আছে গো? এগুলো অর্ডার দিয়ে তৈরি করো? কি দাম আছে এটার? 600।
600 260 টাকায় দেখতে পাচ্ছ বন্ধুরা এত সুন্দর শিউলি খাদি।
কাকা কি দাম আছে এগুলো?
260 টাকা।
260 টাকা করে। প্রচুর কালার আছে তো বলো।
260 টাকা করে।
আর সূর্য কাজের এই কালার গুলো ভ্যারাইটিস কালার পেয়ে যাবে তাই না?
হ্যাঁ,
একটু দেখাও না, কটা দেখাও একটুখানি।
কালার আছে, প্রচুর কালার আছে।
এই কালারটা আমি নিয়েছিলাম
ঠিক আছে ঠিক আছে। আর টিস্যুগুলো কিরম দাম আছে?
280 টাকা,
280 টাকায়।
280 টাকা টিস্যু।
এটা বেগুনি কালার দেখলাম, কি সুন্দর রে।
নমস্কার বাবু, নমস্কার।
ঠিক আছে ঠিক আছে, আর দেখো তাহলে।
কমে গেছে। এটা কি আছে? ডবল টোনের হচ্ছে মসলিন না?
দেখি বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা কি দাম আছে বলো? যেটার দাম এটা তোমার দাদা এগুলো কি শাড়ি আছে? টিস্যু, মানে নর্মাল যে টিস্যুগুলো, থাকে টিস্যু খাদিগুলোর মধ্যে এখন হচ্ছে পাড়াওয়ালা, তাই না?
টিস্যু খাদি
একটু খুলে দেখাবে একটা, এমনি নর্মালি খোলো, বেশি খুলতে হবে না। দারুণ দারুণ কালেকশনটা বল না? এগুলো কিন্তু অনেক ভ্যারাইটিস কালার আছে বলো, 20খানা কালার আছে। এই কালারটাও তো খুব সুন্দর, এই কালারটা তো মানে দারুণ।
এইগুলো কিরম দাম আছে?
হ্যাঁ,
কিরম দাম আছে এগুলো ঘুমড়িগুলো?
240, 250।
দেখো না একটু, দেখি দুটো দেখি, দেখো কালারটা একটু দেখি।
করতে করতে লোভ হয়ে গেছে।
আর এই বেগমপুরি কত আছে এখন?
এখন 230।
230 টাকায় বেগমপুরি।
এই নিচের কালেকশন গুলো
হ্যাঁ, সব সব।
তো তোমরা নিজের চোখে দেখতে পারলে এশিয়ার মধ্যে কিন্তু বৃহত্তম মার্কেট এই শান্তিপুর হাটকেই বলা হয়। তো এই হাট কী কী বার বসে? প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে।
উঠছে এই শাড়িগুলো।
এগুলোর কি দাম আছে?
এটা 1150।
1150। মসলিনে তো না পিওর?
1150 টাকায় এই পিওর মসলিনটা বন্ধুরা, অসাধারণ। কালারটা কি না দেখলে বুঝতে পারি। এটা মার্সারাইজ খাদি না?
কি খাদি আছে দাদা?
মার্সারাইজ খাদি,
খাদি শাড়ি, অনেকটা বেগমপুরি প্যাটার্নের, কিন্তু কোয়ালিটি কি দাম আছে?
কোয়ালিটি দারুণ বন্ধুরা,
ব্লাউজ পিস হবে বলো?
হবে উইথ ব্লাউজ পিস। ঠিক আছে। আরে চাদরগুলো কত গো এগুলো? 250, 300, 500। তোমরা নিশ্চয়ই আমার শান্তিপুর হাটের ভিডিওটা আবার দেখলে। খুব ছোট ভিডিওটা করলাম, যেহেতু এখন অফ সিজন রয়েছে, হাটের লোক সংখ্যা অনেক কম। দেখো প্রত্যেকটা সিজনে হাটে পুরো পা ফেলার জায়গা পাওয়া যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর কোন দিন হাটটা বসে আমি তো আবার মাঝখানে বলে দেবো, তো সাথে থাকো, দেখতে থাকো।